বৌদি বহুত কাল মাখিনি, আমি বুঝতে পারছি। আপনি অনেক কাল মেহেদি মাখেননি, এই জন্য দাম জানেন না। বুঝে ফেলেছি আমরাও।
4-5।
লাল না খয়েরি? জলপাই না? এইগুলো হচ্ছে আপনার পেস্ট। জলপাই এটা দেবো? হ্যাঁ। এই যে আসেন। এই যে মেহেদি একটা। হ্যাঁ, পড়ে গেল, একটু নেন দিদি। এটা ভালো হবে, নতুন মাল। বললেন কি? এটা অরিজিনালটা বৌদি, অরিজিনালটা। আমরা হাজার হাজার বেচলাম আমরা, খারাপ হলো না। আপনার একটা কেন খারাপ হবে? এই ঈদে হাজার হাজার মানুষ মাখলো, আপনারা আর কটা ব্যবহার করেন? নেহা, আয় নেন, আর 5 টাকা দেন। আরো 5 টাকা দেবেন আমারে।
25 টাকা, 20 টাকা করে জিনিস 25 টাকা নিচ্ছেন, ধরো আরো 5 টাকা করছে। এগুলো তো 20 টাকা করে।
বৌদি বহুত কাল মাখিনি, আমি বুঝতে পারছি। 10টা না? আপনি অনেক কাল মেহেদি মাখেননি, এই জন্য দাম জানেন না। বুঝে ফেলেছি আমরাও।